মানে জ্বলন্ত প্রমাণ কার কোরবানি কবুল হয়েছে, কার কোরবানি কবুল হয় নাই। এখন এই জমানায় যদি এই নিয়মটা থাকতো তাহলে এই কোরবানি কবুল হওয়ার মতো কয়টা লোককে পাওয়া যেত? বেশি একটা পাওয়া যেত? বেশি একজনকে পাওয়া যেত না। অনেকে অনেক ধরনের কোরবানি দেয়, অনেকে কোরবানি দেয় যে যদি কোরবানি না দিই তাহলে মানুষের মন্দ বলবে, এই জন্য কোরবানি, ঠিক না? অনেকে দেয় যদি কোরবানি না দিই তাহলে আমার ছেলেপেলে কোথায় যাবে, কার কাছে যাবে, এই জন্য নিজে কোরবানি দিই। আবার অনেকে কোরবানি দিই, আমার ভাই কোরবানি দিচ্ছে, আমি যদি না দিই মানুষের মন্দ বলবে, তাও কোরবানি দিই। আবার অনেকে দেয় যে পাঁচ বছর ধরে কোরবানি দিতেছে আর এবছর যদি না দেয় তাও আবার মানুষে কি বলবে, তাই কোরবানি দিই। এই সমস্ত অভিযোগ নিয়ে যারা কোরবানি দেয় তাদের কোরবানি কি কবুল হবে? কবুল হবে একমাত্র এই কোরবানি কার জন্য দিতে হবে? আরো জোরে বলেন, কার জন্যে? আল্লাহর জন্য কোরবানি দিতে হবে। কোরবানি কোরবান থেকে মুশতাক, যার অর্থ হচ্ছে নৈকট্য অর্জন করা। বান্দা কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করাকে কোরবানি বলে। তাহলে কোরবানি একমাত্র কার জন্য দিতে হবে? আর জোরে বলেন, কার জন্যে? আল্লাহর জন্য। যদি কেউ কোরবানি দেয়, গোশত কি মানুষ নেবে? আল্লাহর জন্য যদি কোরবানি দেয় তাহলে গোশত কি নষ্ট হবে? কথা বল না, নষ্ট হবে? আল্লাহর জন্য কোরবানি দিলে গোশত কি কেউ নিয়ে যাবে? গোশত খারাপ হয়ে যাবে? কিছুই হবে না। কিন্তু সাথে একটা প্লাস পয়েন্ট হচ্ছে, কোরবানি যদি আল্লাহর জন্য দেই তাহলে গোশত আমার, কোরবানি আল্লাহর জন্য না দিলেও গোশত আমার। তাহলে আল্লাহর জন্য কোরবানি দিতে আমাদের কোনো দ্বিধা আছে? আমরা এই কোরবানি কার জন্য দিব? আরো জোরে বলেন, কার জন্যে? আল্লাহর জন্য। কোরবানি যে কেউ দিতে পারে। অনেক সময় কোরবানি কাদের বলে? যাকাত যে সমস্ত ব্যক্তির দেয় তারই কোরবানি দিই। হ্যাঁ, অনেকে কোরবানির উপযুক্ত না, সে কোরবানি দিবে কিন্তু দিলে দিতে পারবে। অনেক সময় সাত নামে কোরবানি দিই, পাঁচ নামে দেই, তিন নামে দেই, চার ভাই মিলে দেই, এমন কোরবানি দেন। কিন্তু দিতে গেলে প্রত্যেকের টাকা হালাল হতে হবে। প্রত্যেকের টাকা কি হতে হবে? হালাল হতে হবে। যদি এর মধ্যে কোনো একজন ব্যক্তির টাকাও যদি হারাম হয় তাহলে সকলের কোরবানি কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে সকলের কোরবানি। আবার অনেকে সাত জনের ভিতরে যদি একজনের নিয়ত গরমিল থাকে তাহলে তাদের সমস্ত কোরবানি কি হয়ে যাবে? এই জন্য শরিকানা কোরবানি দিতে গিয়ে খুব সাবধান। প্রয়োজনে বড় গরু না দিয়ে ছোটো দিবেন, এরপরে না হলে বুকরে দিবেন, তাও কোনো সমস্যা নেই। যতটুকু সম্ভব একা দেওয়ার চেষ্টা করা। টাকা একজনের অনেকগুলো দুধ, এর ভিতরে মাত্র নাপাক পড়ছে অল্প, এই দুধটা পবিত্র না অপবিত্র?
অপবিত্র, নষ্ট হয়ে গেছে। ঠিক তদ্রূপভাবে সমস্ত শরিকানার ভিতরে যদি একজনের শরীক গরমিল থাকে তাহলে সমস্ত কোরবানি বাতিল হয়ে যাবে। সাথে শিশু ইসমাইল আলাইহিস সালাম জন্ম হলেন, মাত্র নিজে নিজে চলতে পারে না, মাত্র দুই তিন বছর এরকম মার্কেট, দুই তিন বছরের মতো। তো এমন অল্প বয়সে হঠাৎ করে বাবা সফরে যাবে। বাবার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম সফরে যাবে। এত ছোট সন্তান যদি রেখে সফরে যায় তাহলে মানুষের কষ্ট হয় না? মানুষের কষ্ট হয় না? কষ্ট হয়। এ বাচ্চা রেখে হাজরা আলাইহিস সালামকে রেখে তিনি মক্কা থেকে রওনা করলেন, আল্লাহর হুকুমের নির্দেশে চললেন। হাজরা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন যে হ্যাঁ, আমার প্রাণের সামনে আপনি কোথায় যাচ্ছেন? তিনি কোনো কথা বলেন না। আবার বলছেন আপনি কোথায় যাচ্ছেন? কোনো কথা বলেন না। আবার বলছেন আপনি কোথায় যাচ্ছেন? আপনি কি আল্লাহর হুকুমে যাচ্ছেন? তিনি শুধু মাথাটা নাড়া দিয়ে বললেন আমি আল্লাহর হুকুমে যাচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে যাওয়ার জন্যে ইব্রাহিম আলাইহিস সালাম মাথা দিয়ে ইশারা করলেন কেন? যদি তাকাই সন্তানের মায়া থাকতে পারে, স্ত্রীর মায়া থাকতে পারে, আবার যদি আল্লাহর কাছে সন্তান স্ত্রীর মায়া যদি বড় হয়ে যায় আমার আল্লাহ নারাজ হয়ে যাবে। এই জন্য তাদের দিকে তাকান না, একমাত্র মুতাওয়াজ্জিহান আল্লাহর দিকে মুতাওয়াজ্জ হয়েছেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জ হয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম অসংখ্য পরীক্ষা দিয়েছেন, অসংখ্য পরীক্ষার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম সব পরীক্ষায় পাশ হয়েছেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় খলিলুল্লাহ, আল্লাহর প্রিয় বন্ধু। আবার দেখা যায় ইব্রাহিম কিছুদিন পরে, বহুদিন পরে, অনেক বছর পরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম দেশে আসলেন, শিশু ইসমাইলকে এখন আর শিশু আছে, আর এই চার বছরের সন্তান এখন দশ বছর পর হইলে দশ বছর পরে কি শিশু থাকে? এখন মোটামুটি চলতে পারে, হাঁটতে পারে, বারো বছর এরকম একটা বয়স হয়েছে। এমন বয়স যখন হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম বাড়িতে আসলেন। বাড়িতে আসার পরে ডাক দিয়েছে, ইসমাইল তুমি কোথায়? এমন সময় বারো বছর পরে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম হঠাৎ করে দরজার মধ্যে আসলেন। আয়সা দেখে ইসমাইল আলাইহিস সালাম তাকায় দেখে, কিরে আমার মা, আমার মা যে জামাটা নিয়ে অনেক সময় আকাঙ্ক্ষা করত, এমন জামার পরিচয় তো ওই লোকটার ভিতরে পাওয়া যায়, কিন্তু বাবা যে ওই জিনিসটা সে চিনতে পারে নাই। এমন সুন্দরভাবে ফলো করতে লাগলেন, আমার মনে হচ্ছে আজ যে কাপড়টা পরিধান করে, যে কাপড়টা ঘরের মধ্যে রাখা ছিল আর আমাকে বলেছিল ওই কাপড়ের বাবা, ওই কাপড়ের যে লোক পরিধান করতো এটা হচ্ছে তোমার বাবা। আমি তো মনে মনে ভাবলাম মনে হয় আমার বাবা হবে নাকি। আমার মা যখন সামনে আসলেন, আইসা দেখেন না আমার বাবাই পরিচয় দিয়েছে। সবে মাত্র বারো বছর পরে যদি আবারও সন্তানের কাছে আসে, তাহলে সন্তানের মায়া আরো কম না বেশি? আরো জোরে কম, কম না বেশি? সন্তানের মায়া আরো বৃদ্ধি হতে লাগলো। ইসমাইল আলাইহিস সালাম তো সাধারণ মানুষ না, উনি একজন পয়গাম্বর। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে ইব্রাহিমকে ইসমাইলকে আরো সৌন্দর্য করে বানাইছেন। সুন্দর চেহারা, সৌন্দর্য মানুষ দেখে ইব্রাহিম আলাইহিস সালাম বুড়ো বয়সে মনে বড় আকাঙ্ক্ষা সন্তানের সাথে কিছুদিন থাকবে। এমন সময় হঠাৎ করে স্বপ্নে দেখলেন আল্লাহ তাআলার মাধ্যমে কোন একজন ব্যক্তি আয়েশা বলল, ইব্রাহিম তুমি তোমার তুমি তুমি আল্লাহর রাস্তা কোরবানি দাও। এমন সময় তিনি বললেন, আমি কি করব? ঘুম থেকে উঠে জাগ্রত হয়ে বললেন, আমি কি স্বপ্নে দেখলাম, আমি কি কোরবানি দিব? আবার পরের দিন এরকম ভাবে যখন দেখলেন আমি কি কোরবানি দিব, আবারও তিনি হতভম্ব হয়ে গেলেন। একশত উট আল্লাহর রাস্তা কোরবানি দিলেন। তৃতীয় দিন আবারও স্বপ্নে দেখলেন, ইব্রাহিম তুমি কোরবানি দাও, তোমার সবচেয়ে প্রিয় জিনিসটাকে কোরবানি দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বহু সম্পদ নষ্ট করলেন, সব সম্পদ আল্লাহর রাস্তা বের করে দিলেন। শেষ পর্যন্ত বুঝলেন যে আমার সবচেয়ে প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তি হচ্ছে আমার সন্তান। আমার সন্তান চেয়ে আদরের কোনো জিনিস আমার পৃথিবীতে আর কেউ নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলেন, আমার সন্তানকে আমি এত বেশি ভালোবাসি, ছোটবেলায় যখন আমার সন্তানকে আমি রেখে চলে গেছিলাম, আবার দেখা যায় দশ বারো বছর পরে আসার পরে আমার সন্তানের প্রতি মায়াটাও বেড়ে গেছে। টুকটাক হাঁটতে পারে, বাবার সাথে বাজারে যেতে পারে, হাঁটতে পারে, আসতে পারে, যাইতে পারে। এমন সন্তান আমার কাছে বড় মায়া হয়, আমার কাছে বড় মহব্বতের সন্তান। সিদ্ধান্ত নিয়ে নিলেন, হাজরাকে বললেন, হাজরা তোমার সন্তানকে তুমি সুন্দর করে কাপড় পরিধান করে দাও, আমি মদিনার বাজারে নিয়ে যাব, তাকে সুন্দর করে কাপড় পরিধান করে নাও। এমন সময় সুন্দর পোশাক পরিধান করায় নিলেন। বাবা যখন বলে সন্তানকে নিয়ে যাইবে, মার মনে কোনো সন্দেহ থাকে না, মার মনে বড় আক্ষেপ থাকে, মার মনে বড় সুন্দর থাকে যে তার বাবা তাকে নিয়ে বাজারে যাবে, তাকে নিয়ে অমুক জায়গায় যাবে, সুন্দর করে সাজায় সুন্দর কাপড় পরিধান করাইয়া দিলেন। এমন সময় যাইতে যাইতে যখন সামনে অগ্রসর হলেন, সামনে যাওয়ার পরে ইবলিস সাথে সাথে লেগে আছে। ইবলিস হাজরাকে বললেন, হাজরা রে, তোমার সন্তানকে জবাই করার নেওয়ার জন্য যাইতেছে। এমন সময় হাজরা বলে, না, আমার সন্তানকে আমার আমার স্বামী জীবন কোনোদিন জবাই করবে না, কোনা জবাই করার জন্য যাইতেছে। বারবার যখন পলিসি দিতেছে, কারণ মহিলাদেরকে সর্বপ্রথম সর্বপ্রথম গ্রাস করে শয়তানে। শয়তান যখন আসলো বারবার বলতে লাগলো, শেষ পর্যন্ত পয়গাম্বরের স্ত্রী সুন্দর করে জবাব দিলেন, বাবা পয়গাম্বর যে কোনো কিছু করতে পারে, কোনো অসুবিধা নাই, কারণ পয়গাম্বর যা কিছু করে কার জন্য করে? আরো জোরে বলেন, পয়গাম্বর যা কিছু করে কার জন্য করে? হাজরা আলাইহিস সালাম বললেন, যদি যা কিছু করে আল্লাহর জন্য করবে, আমার কোনো আসে জানা। শয়তান বুঝলে এখন তো আমার বারোটা বাজাই দিছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে কানে গিয়ে বললেন, ও ইসমাইল, কোথায় নিয়ে যাবে তোমাকে তুমি জানো? তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে, মিনা পাহাড়ে তোমাকে নিয়ে যাবে, যাওয়ার পরে তোমাকে জবাই করে ফেলবে, তুমি এখন কি করবা? আবার এমন ভাবে যখন বারবার বলতে লাগলো, ইসমাইল আলাইহিস সালাম বললেন, আমার বাবার সিদ্ধান্তই অটল থাকবে, আমার বাবা যা বলছে তা থাকবে। ইন্নামার বাবা লাজবাহকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তা'মুর সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল আলাইহিস সালাম যখন মিনা পাহাড়ে গেলেন, যাওয়ার পরে সিদ্ধান্ত হলো, বলে বাবা আমি তো স্বপ্নে দেখেছি আমার প্রিয় জিনিসটাকে আল্লাহর রাস্তায় আমি কোরবানি দিয়েছি, এখন আমি এই মুহূর্তে আমি কি করব? ইসমাইল আলাইহিস সালাম বললেন, ও আমার বাবা, ইয়া আবাতি ইয়া আবাতি ফাআল মা তু'মার, আপনি যা দেখেছেন আপনি তাই করেন, আপনি কোনো ভয় করবেন না, আপনি কোনো চিন্তা করবেন না, কারণ আমি একমাত্র আমি আল্লাহকে ভালোবাসি, আমি আপনাকেও ভালোবাসি, কিন্তু আপনি যদি আল্লাহর রাস্তায় আপনি আমাকে কোরবানি করতে চান কোনো সমস্যা নাই, আপনার কাছে আমি কয়েকটা আবদার রাখবো। এক নাম্বার হচ্ছে, আমাকে যা করবেন কোনো অসুবিধা নেই, আমাকে জবাই করবেন কোনো সমস্যা নাই, কিন্তু একটা ব্যাপার হলো, আপনি যখন আমাকে জবাই করতে যাবেন আপনার চক্ষু বানবেন, আমার চক্ষু বানবেন। কেন বাবা, যদি আমার চক্ষু না বাঁধেন, আপনার আপনার চক্ষু না বাঁধেন, এমন মুহূর্তে যদি সন্তানের মায়া আপনার ভেতরে ঢুকে যায়, আমার মালিকের যে এক দাসত্ব, আমার মালিকের যে বন্ধুত্বর পরীক্ষা আপনাকে যে সুন্দর ইমতিহান আপনাকে দিয়েছে, ওইটা আপনি ফিরে যেতে পারেন। এই জন্য আপনাকে এই জন্য আপনাকে চোখটা বানবেন, আমার চোখটা বানবেন, কারণ আমার যেন দুনিয়ার মায়া ত্যাগ করতো আমার দিদা না হয়, আমার রবে ডাকে আমার সাড়া দিতে চায়। আবার বললেন, বাবা আমি যখন জবাই করবেন এর পূর্বে আমাকে আমার পাটা সুন্দর করে বেঁধে নিবেন, কারণ যদি পা না বাঁধেন জবাই করার সময় যদি আমি লড়তে গিয়ে আপনার গায়ে যদি আমার পা লাগে হয়তো বেয়াদবি হয়ে যাবে, এমন বেয়াদবমূলক আচরণ যাতে আমার দ্বারা না হয়। ও আমার বাবা, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আমি ধৈর্যের সাথে আমি বললাম, আপনি যা দেখছেন আপনি তাই করে, আপনার রায় অনুযায়ী পাগুলো বানলেন, সুন্দর করে চেহারাগুলো বানলেন, সুন্দর করে মিনা পারে শোয়া দিলেন। শোয়ানোর পর জবাই করতেছে, জবাই করবে এমন সময় আকাশ থেকে জমিন পর্যন্ত সমস্ত ফেরেশতারা কান্না রোল পড়ে গেছে। আল্লাহ, দুইজন পয়গাম্বর একই সাথে পরীক্ষায় হচ্ছে। কোরবানি করার সময় যখন আল্লাহু আকবার বলে ছুরি চালানো শুরু করলেন, এমন সময় দেখা যায় ছুরি ছাড়িয়ে দিবে, ছুরি চালতেছে কিন্তু ছুরি তো চলে না। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বললেন, ও জিবরাইল যাও, ও জিবরাইল তুমি জমিনে যাও, আমার বন্ধু পরীক্ষায় পাশ করেছে, আমার বন্ধু পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, তাকে সরায় জান্নাতে দুম্বা তার ভিতরে দিয়ে দাও। এমন সময় বারবার যখন জবাই করতেছে দেখলো জবাই হয়েছে, কিন্তু যখন চোখ খুলে দেখে নিচে দুম্বা জবাই, কিন্তু পাশে সন্তান শোয়া আছে, বসে আছে। এমন কি কারিশমা, যখন আল্লাহু আকবার বললেন, আসমানের সমস্ত ফেরেশতারা এর জবাব দিয়েছিলেন। উনি বুঝতে পারলেন মনে কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে। চক্ষু খুলে যখন এমন পরিস্থিতি দেখেন, তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ আমাকে আপনি পরীক্ষা দিয়েছেন, কিন্তু আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করেছি, আমার ছুরিটা কোনো সমস্যা আছে কিনা। রাগে মাথায় ছুরি যখন এমনি মারলেন, দেখেন পাথর দুই টুকরা হয়ে গেল, সন্তানের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কারণ এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা ছিল, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা পাশ হয়ে গেলেন, সন্তান বেঁচে গেল, ইসমাইল আলাইহিস সালামও বেঁচে গেলেন। কোরবানির ইতিহাস, কোরবানির জন্য কোরবানি এমন কিছু জিনিস দেওয়া যে কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায়, কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলার প্রিয় বন্ধু হওয়া যায়, আল্লাহর প্রিয় মানুষ হওয়া যায়। এজন্য কোরবানি যে যেগুলো কোরবানি দিবে একমাত্র কার জন্য দিবে? আল্লাহর জন্যে। যখন বাইতুল্লাহ সফর করবে, বাইতুল্লাহ সফর আল্লাহ তাআলার বড় নিয়ামত। নবীজি বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু ইনদা শাফাআতি। আমার ভাই, আমার মসজিদে নববী আমার কবর যারা জিয়ারত করবে, তারা হাসরের ময়দানে আমি নবীর সাথে তারা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এজন্যই বাইতুল্লাহর সফর চলতেছে। যারা হজে যাওয়ার কথা অনেক অনেক দিন আগে গিয়েছে, আবার হজে যাওয়ার জন্য যারা প্রস্তুত তারা হজে যাইতেও আছে। এজন্য বাইতুল্লাহ, বাইতুল্লাহ গিয়ে বাইতুল্লাহ যাব, মসজিদে নববীতে যাব, নবীর রওজা যাব, এমন কার কার নিয়ত আছে হাত উঠায় আর জোরে বলেন আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন, জোরে বলে আমিন। বাইতুল্লাহর সফর, বাইতুল্লাহর সফর একজন আল্লাহর প্রিয় বান্দা ছিল, আল্লাহর একজন প্রিয় বান্দা।
ছিল, নাম ছিল মোল্লা জামি রহমাতুল্লাহ আলাইহি। মোল্লা জামি রহমাতুল্লাহ আলাইহি উনি শরহে জামি কিতাব যিনি রেখেছেন, শরহে জামির লেখক মোল্লা জামি রহমাতুল্লাহ আলাইহি বসে বসে কিতাব লিখতেছেন আর সুন্দর সুন্দর কবিতা লিখতেছেন। নবীর দরবারে যাবে, আল্লাহর দরবারে যাওয়ার জন্য, নবীর দরবারে যাওয়ার জন্য সুন্দর কবিতা লেখে। আমরা যখন কোনো মানুষ মেয়ের বাড়িতে বেড়াতে যাই, কোনো মানুষ কারো বাড়িতে বেড়াতে যায়, কোনো কিছু নেওয়ার জন্য কোনো ফুটলা বান্ধে এমন আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? বাবার বাড়িতে যাব, কিছুদিন পূর্বে যখন বাবার বাড়িতে যাই বহুগুলো আনন্দে বহুগুলো গাঠগুলো বান্ধে, কিন্তু মোল্লা জামি নবীর দরবারে যাবে, তিনি বসে বসে কবিতা লিখতেছেন, কবিতা লিখতেছেন। লেখার পরে সিদ্ধান্ত হয়ে গেল, আমি আমার কবিতা নিয়ে আমি রোজা ধারে পাশে দাঁড়াবো, আমার নবীর সামনে আমি কবিতাগুলো আমি পরে শোনাবো। এমন কবিতা সুন্দর মনের আবেগ নিয়ে কবিতা লিখতেছে। লেখার পরে শেষ হয়ে গেল, মদিনার দিকে রওনা হয়ে গেল। মদিনাতে যাওয়া যাইবে, মধ্যস্থ একটা জায়গা আছে, মদিনাতে এখনো ঢুকে নাই, মক্কার এরিয়াতে মদিনার এরিয়াতে এখনো ঢুকে নাই। বাদশাকে স্বপ্নে দেখাইলেন, বাদশাকে স্বপ্নে দেখাইলেন, ও বাদশাকে স্বপ্নে ও বাদশা, একজন ব্যক্তি আসতেছে, তাকে তোমরা সাবধান, মদিনাতে ঢুকতে দিবা না। বাদশা প্রথম দিন স্বপ্নে দেখে ভাবলেন আমি কি দেখলাম কি না। আবারও মোল্লা জামি রহমাতুল্লাহ মদিনার দিকে রওনা দিলেন, আবারও স্বপ্নে দেখালেন, পরের রাত্র বাদশা কাজটা কি করতেছ, আমার বাইতুল আমার মসজিদে নববীতে সে যেন না আসে, আমার কবরের পাশে যেন সে না আসে, আমার রওজার কাছে যেন সে না আসে, তোমরা সাবধান হয়ে যাও। আবারও পরের দিন আবার স্বপ্নে দেখলেন, কি করতেছো, সে তো মদিনা ঢুকে গেছে, একদম নিকটবর্তী হয়ে গেছে, চেহারাটা সামনে ধরায় দিল, ওই লোককে যেখানে পাইবা সেখানে তোমরা আটক করো। যখন এমন বললেন, পরের দিন চতুর্দিকে গোয়েন্দা লাগাইলেন, কে সে আল্লাহর নবীর দুশমন মদিনাতে আসবে, এমন ভাবে তার চেহারাগুলো ফুটাইয়ে দিলেন। নবী চাইতেছে না তার দরবারে আসবে, কিন্তু আবারও আসতে চায়। এমন কার এত বড় দুঃসাহস হয়েছে, নবীর দুশমন না হলে এমন কাজ করতে পারে। বন্দুক তো বন্দুকের কাছে টানে, কিন্তু আল্লাহর নবী আসার জন্য মানা করতেছে, নিষেধ করতেছে। এমন সময় দেখা যায় বর্ডার ক্রস হবে, এমন সময় মোল্লা জামি রহমাতুল্লাহের সামনে উপস্থিত গ্রাও করলেন, কয়েদখানা বন্ধ করে দিলেন, জেলখানার ভিতরে জেল হাজতে ঢুকাইয়া দিলেন। এমন সময় জেল হাজতে ঢোকার পরে পরের দিন আবার বাদশাকে স্বপ্নে দেখায়, ও বাদশা, আমার বন্ধু, আমার হাব, আমার বন্ধু, আমার প্রিয় একজন মানুষকে তুমি কষ্ট দিতেছ জেল হাজতে রেখে, তাকে কোনো কষ্ট দিবা না। এমন সুন্দর কবিতা আবৃত্তি করছে, যদি আমি নবীর দরবারে কবিতাগুলো অবস্থাপন করতে যাই, আর আমি নবী নিচে আমি নবী হাত ওঠাতে আমি ওয়াজিব হয়ে যাব, আমি নবীর মনে চাইবে আমি দাঁড়াইয়া তার সামনে মুসাফা করি, দুনিয়ার খেলাফ হয়ে যাবে। এই জন্য আমার প্রিয় মানুষটাকে সহি সালামতে তার নিজ দেশে যাইতে দাও, কারণ সে যদি আসে আমি নবী মদিনা থেকে, আমি নবী রওজা তাহারে থেকে তার সাথে সালাম মুসাফা করার জন্য আমার মন আবেগ হয়ে যাবে। এই জন্য হয়তো আল্লাহর নিজামের বেখেলাফ হবে, তাকে ওইখান থেকে বারণ রাখো। তাহলে বোঝা গেল নবীর আশেক যেখান থেকে নবীর আশেক হবে, নবীর নামে কবিতা বানাবে, নবীর প্রেম ভালোবাসা ভিতরে ঢুকাই দিবে। এই মদিনাওয়ালা এগুলোর খবর আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নবীজির জন্য যারা পাগল হবে, নবীর জন্য যারা দরুদ পড়বে, নবীর আশিক যারা হবে, প্রত্যেকে এমন পরিস্থিতি হয়ে যাবে, নবীর আশিক যারা হবে তাদের খবর আল্লাহর নবীর কাছে আছে না নাই? প্রত্যেকটি খবর নবীর কাছে আছে। দেখা যায় এমনকি শাইখুল হাদিস শেখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি, মন শেখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি ভারতবর্ষ থেকে মদিনা যাবেন। আমি আর ভারতবর্ষে থাকতে চাই না, আমার আমার বন্ধু, আমার হাবিব, আমার নবীর রওজা তার থেকে আমি তাকাইয়া থাকবো। আমি মদিনাতে জান্নাতুল বাকিতে আমি শুইতে চাই, আমি আর ভারতবর্ষে আমি থাকবো না। এমন সিদ্ধান্ত নিয়ে শাইখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি তিনি চলবেন। এমন মুহূর্তে তিনি বুখারী পড়াইতেন। বুখারী পড়ানোর পরে একজন ব্যক্তি যার নাম ছিল ইউনুস রহমাতুল্লাহ আলাইহি, ইউনুস রহমাতুল্লাহ আলাইহি যার নাম ছিল ইউনুসকে বলতেছেন, ছাত্রকে বলতেছেন, তুমি আমার মেয়েকেও বিবাহ করবা, আমার হাদিস হাদিসের কিতাবটাও তুমি পড়াইবা, তোমাকে দুই কাজ দেওয়া হলো। ইউনুস রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি দুই কাজ করতে পারবো না, কারণ হচ্ছে যদি আমি বিবাহ করি হয়তো আপনার স্ত্রী, আমি আপনার মেয়ে হিসাবে তার খোঁজ খবর নেওয়ার জন্য, বেশি নেওয়ার জন্য আমার উপর অগ্রাধিকার হয়ে যাবে। আর যদি বুখারী দেন, বুখারী পড়াইতে পারতো আমার সময় ব্যয় হয়ে যাবে, আপনার আপনার মেয়ের দিকে তাকানো আমার কোনো তেমন একটা সময় থাকবে না। এখন দুই কাজের এক কাজ আমি কি করতে পারি? দুই কাজে এক কাজের জন্য তিনি বললেন তাহলে এখন কি করা যায়? সিদ্ধান্ত নিলেন, আমার মেয়ে যাই হোক, কিন্তু আমি এমন একজন যোগ্য ব্যক্তির কাছে এই বুখারীটা আমি ধরায় দিব, যে যোগ্য ব্যক্তি হাদিস পড়াবে, সরাসরি যদি কোনো সমস্যা হয় মদিনাওয়ালার সাথে তার সম্পর্ক থাকবে। সুবহানাল্লাহ। এমন একজন ব্যক্তিকে শাইখুল হাদিস, যা সর্বপ্রথম শাইখুল হাদিস হিসেবে পরিচিত হয়েছে, সেই শাইখুল হাদিস হচ্ছে সেই শাইখুল হাদিস হচ্ছে হযরতে জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস জাকারিয়া। এর পূর্বে কোনো শাইখুল হাদিস নামে কোনো ব্যক্তি পরিচিত ছিল না।
তো মদিনাতে যাবেন, মদিনাতে যাওয়ার সময় তিনি ভাবলেন, আমি যদি আমি নবীর আশেক, বহু দূর থেকে হয়তো অনেক সময় আমি সালাম দিতে জানি, কিন্তু হয়তো আমি নবীর কাছে থাকলে যেমনটা এমন আমি পাইব না। এখন আমি মদিনা যাইতে চাই, নবীর রওজা তার আমি থাকতে চাই, আর কাছে আমি আমি জান্নাতুল বাকিতে আমি শুইতে চাই। এমন মরা আকাঙ্ক্ষার আশা নিয়ে তিনি মদিনা চললেন। দেখা যায় এমন আচার আচরণ নিয়ে তিনি যখন প্রত্যেক দিন ঘুমায়া যায়, আর মনে বড় আবেগ, আমি এখান থেকে আমি কোথাও যাইব না, আমি নবীর রওজা তার পাশে আমি ঢুকতে চাই। বুখারীর হাদিস, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, আমার মেম্বর থেকে আমার ঘর পর্যন্ত এই মধ্যস্থর স্থানটা হচ্ছে জান্নাতুল বাকি, জান্নাতের বাগান। এর কয়েকটা ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার হচ্ছে হয়তো দুনিয়াতে সরাসরি জান্নাতের বাগান আল্লাহ বানাই দিছে, অন্যথায় ওই জায়গাটা হাশর ময়দান আল্লাহ জান্নাত বানাই দিবে, অন্যথায় ওই জায়গাতে যারা ইবাদত করবে তারা নিশ্চয়ই আল্লাহ তৈরি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বাইতুল্লাহর পাগল যারা হবে, বাইতুল্লাহর জন্য আশিক যারা হবে, তারা কোনোদিন ব্যথা যাবে না। বাইতুল্লাহর আশিক যদি মনে বড় ব্যথা থাকে আর মনে আবেগ থাকে, ইনশাআল্লাহ একদিন না একদিন মানুষকে বাইতুল্লাহ যাইতেই পারবে। কারণ এগুলো চাইতে হবে আল্লাহর কাছে। যদি চায় কোনো মানুষের মনের আশা মনের আকাঙ্ক্ষা আল্লাহ বাকি রাখেন না। এই জন্য বাইতুল্লাহ যাওয়ার জন্য, নবীর রওজা জিয়ারত করার জন্য আমাদের সকলের আশা আছে তো ইনশাআল্লাহ।